ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। লাখর দালালের আজ অবস্থা আজকে এইরকম হয়েছে। সন্দীপ একেবারে ছোট ছোট ধানি লঙ্কাগুলো জায়গা মতন ডলে ডলে দিয়েছে, দালাল আর নিতে পারেনি, সে খোলস ছেড়ে গর্ত থেকে বেরিয়ে এসে ফোঁস করেছে। কিন্তু জলডোরা সাপ আবার ফোঁস। চলো অনেক কিছু বলবো। ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, অনেক কথা বলবো। হুম, দালাল নিজের ক্ষেত্রে কি কি করে আর অন্যকে বিচার করতে বসে কি কি বলে। চলো চলো অনেক কিছু বলেছি, শুনতে হবে না। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। পয়েন্ট আউট করে করে আজকে আমার ভিডিও একেবারে মন দিয়ে শুনতে হবে। স্কিপ করলে, ইগনোর করলে অনেক কিছু শুনতে পারবে না যেগুলো আজকে আমি বলতে বসেছি। অবশ্যই করে হুম what is one and only লাতখোর দালাল বলে না, নিজের পদে কত গুয়ের গন্ধ, সে অন্যের পিছনের গন্ধ শুকতে যায়। তা শুরু করি, শুরু থেকেই শুরু করি। এই যে তুই পোষ্যের দেখভাল, মানে পোষ্য, মানে তুই একটা পোষ্য পুষে এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করিস যে তোর মতন পোষ্যপ্রেমী, তোর মতন পোষ্যের মা আর কেউ নেই। কিন্তু দেখ ওয়াইটিতে মোটামুটি সবারই ঘরে একটা করে পোষ্য আছে। ইভেন ইভেন আমাদের কমপ্লেক্সে উড়িয়ে মা রে মা, লোক সংখ্যা থেকে পোষ্য বেশি, কারণ আমাদের টাইম করে খেতে দেওয়া হয় পোষ্যদের। তাহলে ব্যাপারটা হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল, বুঝতে পারছি? আর এমন একটা ভাব দেখায়, পৃথিবীর অরিজিনাল যারা মা হয়েছে তারা মায়ের ভূমিকা পালন করছে একদম মানে ভুলে ভরা, তাই না? মায়ের ভূমিকা প্লে করছে ভুলে ভরা, মানে এ সমস্ত কিছু জানে। যেমন আজকে পোষ্য, আজকে তোকে চিড়ে চিড়ে নুন দেবো, হুম না কোনো রকম ভায়োলেন্স কিন্তু করলাম না, আমি বললাম মুখের ভাষা দিয়ে চিড়ে চিড়ে ওখানে নামাক ছেড়কে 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 দেবো। তা প্রথম বলি, তুই কি বললি, মানে আমি শুধু ভাবি মানুষের মুড সুইং তুই খুব খেয়াল করিস। মা হওয়ার আগে যে মুড সুইং হয়, মানে তোকে দেখলে মনে হয়, আমি এটা পার্ট অফ জোকস, মানে জোকস করলাম, তুই এমন মুড সুইংয়ের কথা বলেছিলি যে কণিকা নাকি একদিন প্রেগনেন্ট হয়ে গেছে, এইরকম একটা প্রচারের আলো এনেছিলি। তোর মুড সুইংটা দেখ, কালকে ক্যাথা কুড়ানিকে পুরো নর্দমায় শুয়ে দিলি, আজকে নর্দমা থেকে তুলে নর্দমার পাশে বসালি। তুই কোনো দিন দেখাতে পারিসনি। আমরা এমনি সাধারণ চোখে অনেক ক্রিয়েটারদের পোষ্যকে দেখি বিছানায় তাদের মতন করে ঘুমায়, তুই দেখাতে পেরেছিস? একটা পোষ্যের মা হয়েছিস, শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা সিজনে নিচে শোয়। তোর লাইভে বারংবার একজন বলেছে তোমার পোষ্যকে দেখাও, তোমার পোষ্যকে দেখাও, তোমার পোষ্যকে দেখাও, কি ও শুয়ে আছে, আবার দেখাবো, আবার এইদিকে ছুঁচো মেরে তার ডেড বডি দেখালি, তার শরীর দিয়ে রক্ত বেরিয়েছে সেটা দেখালি, কিন্তু তুই পোষ্যকে কিছুতেই দেখাতে পারলি না।
কিরকম লাগলো না বন্ধুরা? কিন্তু দেখো ও অন্যের বাড়ির পোষ্য কে কিভাবে মানুষ করছে। আমাদের এখানে একটা প্রেগনেন্ট কুকুর তিনটে বিল্ডিং ঘুরলো, দেখলো কোথায় সে বাচ্চা প্রসব করবে। তিনটে বিল্ডিংই গেট আমাদের বন্ধ থাকে, সে বুঝতে পারলো এখানে হবে না, সে অন্য একটা জায়গায় গিয়ে শুনলাম আটটা ছানার জন্ম দিয়েছে। তারা এইরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশ খোঁজে যেখানে বাচ্চা সে জন্ম দিতে পারে। তাহলে যে কোনো পশু বলো, তারা সবসময় তাদের বাচ্চা প্রসব করে এরকম একটা নিরিবিলি জায়গা খোঁজে। সন্দীপদের বাড়িতে হুম হুম আসছি আসছি সন্দীপদের বাড়িতে এইরকম প্রেগনেন্ট কুকুর, সেখানে তিন থেকে বোধহয় চারটে ছানার জন্ম দিয়েছিল। আর বাচ্চা যেই চোখ ফুটে খাওয়া শিখে হাঁটতে চলতে পারে, তারা আর ওই জায়গায় থাকে না। বাচ্চার জন্ম দেওয়ার জন্যেই কিন্তু মা কুকুর খোঁজে যে একটা সেফটি নিরিবিলি, সেটা সন্দীপদের ওই বাগানটা পেয়েছিল। সন্দীপদের কোনো কিন্তু নারাজগি ছিল না। তারপরেও তারা চিন্তা করেনি যে কৃষাণু চঞ্চল বাচ্চা, হ্যাঁ বারবার ওই বাচ্চাগুলোর কাছে গেলে মা কিন্তু বিরক্ত বোধ করে। সেইখানেও তারা বাচ্চাগুলো ঠিক মতন পারভারিশ করছিল তার মা। কৃষাণু কিন্তু কৃষাণুর মতন ছটপটানি বাচ্চাকে খোঁচা দেয়া এ দেয়া করেছে। তারপরেও কৃষাণুর বর্দা মানে সন্দীপের বা কোথায় গেল তোর হুল্লি বুল্লি চুল্লি কালু হুল্লু বুল্লু, এদের খাওয়ানো কি ভাব দেখালি রে, মনে হয় না তোকে আছাড়ি বিছাড়ি দিই, বুঝলি তো? হুম, সবসময় অন্যের পিছনটা মারতে ভাল লাগে, কিন্তু নিজের পিছনটাও যে খোলামেলা যে কেউ দিয়ে যেতে পারে সেটা মাথায় আনিস না, না? হুম, সন্দীপের বাবার রীতিমতন ছাদে কাঠ জ্বালিয়ে ওই পোষ্যগুলোকে খাওয়াতো, পোষ্য বলবো না, তারা বারোয়ারি কুকুর, তারা পাড়ার লোক নিয়ে গেছে। তা কি পাড়ার লোক নিয়ে যায়নি তো কি এইটা নিয়ে মিথ্যে কেন বলবে? তুই টাপ টু বাটাম মিথ্যেবাদী, তোর মতন মিথ্যেবাদী আমরা দুটো দেখিনি। গপুকে হাতে নিয়ে বলেছিস এগলেস কেক, লোকনাথ বাবাকে হাতে নিয়ে বলেছিস রাহুলকে চিনতিস না, তোকে জুতো না তোকে ঝ্যাঁটা দিয়ে পেদানো উচিত। মাথা গরম করবি না, আমি তো পয়েন্ট আউট করে করে তোকে দেবো। কি পুকু ধরে আদর করছে না, পুত্তু ধরে, হ্যাঁ কে ক্যাটাকুরানি। হুম, দেখ নিজের বাচ্চাটাকে আদর করতে পারছে না ন দশ মাস ধরে, কারণ সে আদর করবে না বলেই সে রেখে এসেছিল। এরপরে বাচ্চার জন্যে সংগ্রাম রেভলিউশন করছে, ওগুলো হচ্ছে লোক দেখানো ব্যাপার। বাচ্চাকে নেবে না মা, যে বাচ্চা মায়ের বুকের দুধ ছাড়েনি, মায়ের তো আগেই টনটন করবে, ওরে বাবা আমি সব নিতে ভুলবো বাচ্চা নিতে না। হুম, বাচ্চা তো সন্দীপের কাছেই আছে, আর বাচ্চা তার নিজের বাড়িতেই রয়েছে, ঠাকুরদাদা ঠাকুমা বাবার কাছে। ওই বিড়ালের বাচ্চা আদর করে কি বলবো বলতো, বলতে গেলেই মানুষে বলবে কি তোর নরম জায়গায় আঘাত করছি। তুই তোর পোষ্যকে একদিনও দেখালি না যে তোদের মতন করে বিছানায় শুচ্ছে। পোষ্যরা মালিক মালকিনের পাশে শোয় বা মা বাবার পাশে শোয়, ওই সন্তানদের তো সেইভাবেই দেখা হয়, তাহলে সেই শোয়। কিন্তু তুই দেখাতে পারিসনি। তুই দেখবি প্রত্যেকটা পোষ্য খাটে শোয়, হ্যাঁ, তার প্যারেন্টসের সাথে, পেট পেট প্যারেন্টস। তুই শুধু দেখাতে পারিস না। তাহলে তুই একটু কপচাস কম। কিষাণুকে কিষাণুর মা নিয়ে যেতে পারিনি, বিড়ালের বাচ্চার পনু আদর করছে, সেটা দেখে তুই যা খলবল করলি, সত্যি জুতাতে হয়। দুবার অ্যাটেম্প টু তাড়ানোর চেষ্টা করেছিলি তোর পোষ্যকে, এখনও সেই পোষ্যকে তুই আবার সেই কারণ দর্শাচ্ছিস যে নতুন লোক দেখে এমন চিৎকার করে, ওর জন্যই যত অশান্তি। তাই সত্যি তোর জন্যে না? অসভ্য হতচ্ছাড়ি জুতা খোর, পাড়ার সে হল্লি বল্লি ধল্লি হুল্লু বুল্লু কালু হুলু চুলু, এদের রান্না কই আর তো বলিস না যে ওদের জন্য আলাদা রান্না করি। তোর মুখে না সন্তান না পোষ্য এদের কথা মানায় না, কারণ তোর হচ্ছিস দেখন হাসি, দেখানো ব্যাপারটা তোর বেশি। কিন্তু স্ট্রিম লাইভে বারবার বললো স্ট্রিম লাইভ কি এমনি লাইভ, যে তোমার পোষ্য কী করছো দেখাও, দেখালেই না, কারণ তোর আসল মুখোশটা টুকুস করে ঝরে পড়বে। অতএব এটা এক নাম্বার পয়েন্ট, যে তুই হচ্ছিস একটা অসভ্য মহিলা, মানে মাকে জ্ঞান দিস কি করে বাচ্চা মানুষ হবে, তারপর পোষ্যর ব্যাপারটা ছাড়, তোর পোষ্যকে তুই বিছানায় ঘুমাতে দিস না, নিচে বিছানা করিস, কত ভালোবাসিস সত্যি, সেই ভালোবাসা দেখে মাঝে মাঝে আমার চোখ দিয়ে জল টাস টাস করে পড়ে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে এইট পাস। দেখ এইট পাস আর তোর মতন ডিগ্রিধারী <laughs> যদি থাকে, তোর নামই তো হয়ে গেছে ডিগ্রিধারী অশিক্ষিত, তাই না? ডিগ্রিটাই তুই ঠিক মতন দেখাতে পারিস না, ডিস্টেন্স ডিস্টেন্স এডুকেশন, তাই না? তোর সব কিছুই ডিস্টেন্স, তো ডিস্টেন্স দিল্লিতেও তোর ডিস্টেন্স <laughs> আইনি হুড়কো। তুই এখন হজ বরল হজ বরল এই পড়াশুনো করবি, মানুষকে বিশ্বাস করতে বলছিস। তোর মতন এই খোপড়িতে এই সামান্য জ্ঞান নিয়ে যে বলতেই পারে না যে কেরালা আউট অফ ইন্ডিয়া না ইন্ডিয়ার মধ্যে, সে কেরালা থেকে বলছে, বলে আমি ইন্ডিয়ায় বলছি। যা ছোটো লোক, তুই ছাত্র পড়িয়েই তোর তোর টাকা অন্য লোকে খেত, তোর সেই ক্ষমতা নেই একটা স্টুডেন্ট পড়ানোর। তারপর এই ডিগ্রি নিয়ে তুই সব সময় চাবর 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 করিস। সন্দীপ এইট পাস, দেখ তুই তো পরে জেনেছিস, তুই ক্যাতাকুরানির সাথে এই ফষ্টি নষ্টি ইন্টু গুলু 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 করার পর তুই জানতে পেরেছিস যে তোর বর, তুই তো আবার জিজ্ঞাসা করছিস তোর বর তোকে পোষাতে পারে তো, তোর বর কি পাশে, তোর বর করতে পারে তো, এত নোংরা মেয়ে ছেলে। সেই ক্ষেত্রেও বলেছে যে আমার বর এইট পাস।
তাহলে তুই বোঝ এবার, একটা এইট পাস ছেলের কাছে একটা এইচএস, ও বোধহয় এইচএসও পাস কি পাস না, কলেজ গেছে, এইরকম একটা মেয়ে ইন্টার কাস্টে ব্রাহ্মণ আর কায়স্থ বিয়ে দিল, তুই বুঝলি না এর পিছনে কারণ কি? আমরা তো সবাই বুঝতে পেরেছি এর পিছনে কারণ কি। একটা ব্রাহ্মণ বাড়ির মেয়ে কায়স্থর ঘরে দিল, হুম, তা আবার হতকুশিত না, আবার বিকলাঙ্গ না যে ও একটা দিক থেকে এটা খামতি আছে। তা এর পিছনে কারণ তুই উদ্ধার করিসনি? হুম, করিসনি? বজ্জাত মেয়ে ছেলে, হুম, এইট পাস করে ও কি খামতি রেখেছে? একটা বাচ্চার বাবা দোতলা বাড়ির মালিক হয়ে গেছে, এখনও রোজগার করে ওয়াইটি থেকে। আর তুই ডিগ্রি ধারণ করে কি ড্যাশ করতে পেরেছিস? ড্যাশে নিজের মনের মতন করে সবাই বসিয়ে নেবেন। কি করতে পেরেছিস? তোর পোস্ট গ্র্যাজুয়েট বল, তোর এম এ বল, তোর বিএড বল, কি লম্বাটা করতে পেরেছিস যেটা সন্দীপ পেরেছে? সন্দীপের সাথে টক্কর দিস না, এইট পাসের কামাল করে দিয়েছে, তাই না বন্ধুরা? আর তুই তুই একটা লোম ফেলাতে পারিসনি, তোকে পিজি রুমে থাকতে হয়, তুই এক ছেলের বউ, সেই ছেলের মা বাবার কাছে পৌঁছাতে পারিসনি, তুই মানুষের কাছে কি করে পৌঁছাবি? তোর থেকে মানুষের ভালো কি শেখার আছে? হ্যাঁ, হতচ্ছাড়ি অসভ্য, পোষ্যকে নিয়ে শুস না বিছানায়, তুই আবার অন্যকে জ্ঞান মারাচ্ছিস? হুম, ওইগুলোকে থাকতে দিচ্ছে, তোর তোদের তোদের হলে তুই মেরে তাড়িয়ে দিতিস। ও হুল্লু ভুল্লু কুল্লু মুল্লু চুল্লু, এদের একদিন বলি খাওয়াই খাওয়াই খাওয়াই, আর নাম নিশান নেই, নাম গন্ধ নেই। তাহলে দুটো পয়েন্ট করলাম, তোকে পয়েন্ট আমি দেখবো, আবার পয়েন্ট তুলে তুলে তোকে কেলাবো, মানে মুখের ভাষা দিয়ে, হ্যাঁ কোনো ভায়োলেন্স নাই, এ মুখের ভাষা দিয়ে। তা চলো, তা ডিগ্রিধারী অশিক্ষিত, তুই ডিগ্রি নিয়ে কি ড্যাশ করতে পেরেছিস? সন্দীপ এইট পাস, একটা বাচ্চার জন্ম দিচ্ছে, তাকে পড়াশোনা করাচ্ছে, মা বাবাকে দেখছে, আর তুই ডিগ্রিধারী হয়ে তুই শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকে দেখভাল করিস না। বজ্জা, তোর মুখ দিয়েই শোনা, তোর বর এত ভালোবাসে যে অন্যান্য মহিলারা হিংসা করবে। আবার বলি তোর বর এমন ফেক মানে টেক কেয়ার করে যে লোকে লজ্জা পাবে, তোকে ওই বাড়ির থেকে তাড়ানোর চেষ্টা করছে। দেখ এগুলো আমাদের কথা না, তোর কথা, তাই না? তা তোর মুড সুইং হচ্ছে, কোনো গুড নিউজ আছে নাকি বজ্জাত মেয়ে ছেলে? চলো আরও পয়েন্ট, বাবা পয়েন্টের পর পয়েন্ট, পয়েন্টের পর পয়েন্ট, চলো আর একটা পয়েন্ট। অ্যাকচুয়ালি কি বলতো, তোর নোংরামো আজকে তোর শ্বশুর শাশুড়ির থেকে তোর দূরত্ব কতটা, আর কেন দূরত্ব এতটা? তোর নোংরামি, তোর অসভ্যতামি, তোর এই চিৎকার, তোর এই না দেখে চরিত্র হনন করা, এইগুলো কারণেই তো দূরত্বটা বেড়েছে। আর এইগুলো দেখে তোর বর তোকে সাপোর্ট করেছে, যেটা তুই সন্দীপের থেকে আশা করছিস যে ক্যাথাকুরানির এই নোংরামো দেখে মিষ্টি মুখে বলবে এই যা ওই শান্তিনিকেতনে, এই গরু যা, এই যা, তুই চরিত্র বিকিকিনি করেছিস, এই যা, মানে এরম করে বলতে বলছিস? হ্যাঁ, তোর বর সব কিছু দেখে পরকিয়া পরকিয়া খেলবি, ডার্লিং হুকাতে বুকাতে চুকাতে মুকাতে আর একজনের ফোন রিসিভ করেছিস। ও বাবা, মনে পড়লো, তুই বড় মহান সাজলি আজকে। তার নামে যেন তুই কেস করতে চাসনি। আরে তার নামে কেস করলে তোর নামেও তো হয়ে যেত, কারণ রিম্পার ভয়েস মোল্ড করেছিলি তোরা দুজনে, তাহলে একজনকে টানলে আর একজন চলে আসতো, তাই না বন্ধুরা? হুম, তাহলে তুই মহান আত্মার মহান মহানুভবতার পরিচয় দিস না, তুই ভালো জানিস তার নামে কেস করলে তোর নামও জুড়তো। বাট যেটা বলছিলাম বন্ধুরা, ছোট লোককে ছোট লোক বলবে, চরিত্রহীনকে চরিত্রহীন বলবে, বদমাশকে বদমাশ তো বলতেই হবে, তাই না? তোর ওই ঘুরে ফিরে সন্দীপের চ্যানেলে ভিউজ হচ্ছে না, ছাড় না, তোর কাছে কাঁদুনি গেছে, স্পেশালি পার্সোনালি মেসেজ করেছে, পারিনি তো। নোংরাকে সবাই দেখতে যায়, ঘৃণা ঘৃণা যাকে করছে তার ভিউজ মানে বেশি হচ্ছে, তার মানে ভালোবাসার কাছে ঘৃণা জিতে গেছে। বাহ বাহ, কি লজিক রে। ভালো মানুষে দেখে না, নোংরা শোনে, নোংরা বলে, নোংরা দেখতে যায়। তোর চ্যানেলে আগে মানুষ এই নোংরা তুই যে করতিস এমএসএলদের নিয়ে দেখতে যেত মানুষে, বুঝতে পেরে গেছে কতটা বজ্জাত তুই, না দেখে তুই তাদের কি করতিস। তাহলে এবার যেটা বলবো, যেটা বলতে বসেছি, তাহলে ও ছোটো লোক, তাই ওর হাজবেন্ড ছোটো লোক বলেছে যেই বাড়িটা প্লে বাটন রাখবে সেই বাড়িটা কার? আরে হারামজাদি, সে বাড়ি থেকে কেন মিনা চলে গেল? মিনাকে তো তাড়াইনি, মিনা কেন চলে গেল ওই রকম বাড়ি ছেড়ে কদিনই কইতে পারবি না, কারণ মিনার শরীরে না অ্যালার্জি বেরিয়ে গেছিলো, চুলকানি, মানে শরীরের খিদে মেটানোর চুলকানি বেড়ে গেছিলো, তাই জন্য সে বাড়ি ছেড়ে চলে গেছে, নাহলে তো সুখেই সংসার করছিল। এই নোংরামিটাকে যদি সন্দীপ খুব সুন্দরভাবে প্রলেপ দিতে পারতো তাহলে বেশ সুখেই সংসার করতো না, যেমন তোর নোংরামি দেখেও তোর বর কিছু বলতে পারে না। তাহলে সব জায়গায় কি সব কিছু হয় রে? হয় না। তাহলে তাকে ছোট লোক বলবে না, তাকে চরিত্রহীন বলবে না? বলবেই তো। অসভ্য হতচ্ছাড়ি, ও হিসেব দিয়ে দিচ্ছে বাড়ির পিছনে কার কতটা এফোর্ট আছে। হ্যাঁ, তিরিশ পার্সেন্ট রুমালি আর সত্তর পার্সেন্ট ক্যাতাকুরানি। ওয়া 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 ওয়া। আর তোর শ্বশুরবাড়িতে তোর তো কোনো এফোর্ট নেই, তুই তো দয়া দাক্ষিণে রয়েছিস। তোকে পছন্দ করে নিয়ে এসছে, এসে তারা বুঝেছে কাল সাপ পুষছে তারা দুধ কলা দিয়ে, তোর উপস্থিতি ওই বাড়িতে ওরা চায় না, সেটা তুই পদে পদে বুঝিয়ে দিচ্ছিস। তারপরেও তোর ওখানে দাঁত কামড়ে পড়ে থাকতে হবে অসভ্যতামি নোংরামি করেই, তাই না? তাহলে ক্যাতাকুরানির কত পার্সেন্ট হচ্ছে? সত্তর পার্সেন্ট। তার সত্তর পার্সেন্ট নিয়ে বাড়িতে নেই কেন রে? কারণ তার চুলকানি প্রচুর পরিমাণে হয়ে গেছিলো, ছেট চ্যাট করেছিল, ছেট চ্যাট, যেটা তুই সমর্থন করেছিলি। হুম, হতচারী অসভ্য নোংরা মেয়ে ছেলে, যার জন্যই তো নোংরাদের সাপোর্ট করিস। হুম, তবে এইটা আমি মানি এবং এটা আমার বলতে দ্বিধা নেই, প্লে বাটন থেকে নাম মুছে দিলে নাম মুছে যায় না, যেটা সন্দীপ এই কাজটা আমি সাপোর্ট করতে পারছি না। এইটা কি নাম মুছে দিলাম?
এটা নাম পুছে দিলেই নাম পোছা হয়ে গেল না, হলো কি সন্দীপ? হলো না। তারপরেও আমি এই লাতখোর দালালকে বলবো, আজকে এই বাড়ি খাড়া করেছে সন্দীপ নিজের যোগ্যতা, নিজের মুখ ভাইরাল করে। এবার তোর মতন এরম লাতখোর দালাল, দালাল বলেছে খুব লেগেছে, ও আউচ, দালালকে দালাল বলবে না তো কি বলবে? মন্দিরাও তো বলেছে দালালি করেছিস, লজ্জা করে না, আমার কাছে বলেছিস তোরও দশ বছরের ছোট একটা আন্টু আন্টু শান্টু আছে, তোর বরের প্রতি কোনো ফিলিংস নেই। হ্যাঁ ছি, ধিক্কার, নোংরা, তোর থেকে কিচ্ছু শেখার নেই মানুষের। তুই আবার বসে যাস, হুম, তুই আবার বাচ্চা মানুষ হবে কি করে, পোষ্যকে কে কীভাবে দেখছে সেটা তোর থেকে জানতে হবে? জুতিয়ে একদম ঘোড়া মুখ আরো ঘোড়া করে দেবো। হতচ্ছাড়ি অসভ্য, ও বসে গেছে। সেভেন্টি পার্সেন্ট এর থার্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট যার সে থাকতে পারলো না কেন? সেভেন্টি পার্সেন্ট যার কন্ট্রিবিউশন আছে, থার্টি পার্সেন্ট ছাড় না, রক্তের সম্পর্ক আছে। তারপরে বলবো রক্তের সম্পর্কটা কত বড় নিমক হারাম হয় রুমালিকে দেখলেই বোঝা যায়, বুঝছিস? জানোয়ার মেয়ে ছেলে, হুম, বরটাকে তো ভেরু বানিয়ে দেখে রেখে দিয়েছিস, উপরে উঠতেও দিস না, উপরে খোঁজ খবরও নিতে দিস না। চাপ, তোর থেকে মানুষের ভালো কি শেখার আছে? হ্যাঁ, এক ছেলের বউ শ্বশুরবাড়ি কারোর সাথে মানিয়ে খেতে পারলি না, কাউকে দেখাতে পারলি না, হুম, যে দেখো আমার সাথে চা খাচ্ছি, কোন পুরোনো আদিকালের বদ্যি বুড়ি সেই ভিডিও এনে দেখাতে হচ্ছে যে তোরা হতচ্ছাড়ি। সত্যি না, দালাল বলেছে তোর কি লেগেছে, তোর জায়গায় জায়গায় তোর সার গান ফেটে চৌচির হয়েছে। অ্যাকচুয়ালি দালালিটাও তুই ঠিক মতন করতে পারিসনি, যার জন্যই তোর নাম লাতখোর দালাল। কারণ এই ক্যাতাকুরানি তোকে লাথি মেরে কি বলেছে, পরের মাথায় কাঁঠাল খেতে তুই নাকি খুব ভালোবাসিস, একদম যথার্থ চিনেছে জানিস তো। এগুলো তোর কন্টেন্টের জন্য তোর করতে হচ্ছে, তুই জানিস তোর আপন কেউ নেই এখানে। হুম, কি করেছে, হিংস্রতা দেখিয়েছে না কি? ব্রু ব্রু প্লাক করতে যেত, কত তিরিশ টাকা হাতে দিত না? কে বলেছে? ক্যাতাকুরানি বলেছে? সত্যি তুই দেখিসনি ওদের লাইফস্টাইল? হুম, মার্কেটিং করতে গিয়ে বাইরে খেত। অ্যাকচুয়ালি এইগুলো তো তুই বললে তো তুই তো হেরে যাবি না, তার মধ্যে তোকে দালাল বলেছি, তুই আর নিতে পারছিস না, এই জন্য ঘুরে ফিরে সেই সীমার পিছনার সামনে মানে ওই কদর্য জায়গাগুলো তো চাটতে হয়। ইয়া তোর মুখে হারামজাদি। একই জিনিস করে কিন্তু তুই দাঁত চেপে তোর শ্বশুরবাড়িতে পড়ে রয়েছিস। তোর বড় তোকে যেইভাবে মানে মানে তুই উনি উঠে গেছেন, তোর বর তোর ঘুমও সহ্য করতে পারে না, তুই বলেছিস। তা তোর তোর কী করা উচিত বল? তোর বড় তো হিংস্রতা দেখাচ্ছে, তুই ঘুমাচ্ছিস ইচ্ছা করে লাইট জ্বালাচ্ছে, ইচ্ছা করে আওয়াজ করছে, মানে তুই ঘুমাস নিশ্চিন্তে, সে চাইছে না, তাহলে তো এটাও তো হিংস্রতা, তাই না? কিন্তু তোর মাঝখানে কে এসছে কে গেছে কেউ জানতে পারিনি, কে জেনেছে? তোর বর। কিন্তু তোর বর কোনো প্রতিবাদ করতে পারবে না, কারণ তাহলে তোর বরের দেয়ালে ফুটো করতে হবে। বাজে বলবি মানুষকে, বাজে শুনতে হবে, তৈরি থাকতে হবে বাজে শোনার জন্যে। সন্দীপ আদর্শ স্বামী হিসাবে যা করেছে একশো বার ঠিক করেছে। হ্যাঁ, আহারে, এখন তো শুনছি এগ্রিমেন্টটাও চেঞ্জ করেছে, বাবার নামে হবে। বাবার বাড়ি থাকতেও বাবা ভাড়া বাড়িতে নিজের নামে করছে, তাহলে প্রথমেই কেন করলো না? সন্দীপের নাম ভাঙিয়ে তার খেতেই হবে। তাহলে বুঝতে পারছিস কি অবস্থা? হুম, ক্যাতাকুরানি।
এই ক্যাতাকুরানিকে বিক্রি করে খাচ্ছে প্রতিনিয়ত। তুই চিৎকার করে মানুষকে জাগরিত করেছিলি, আজকে দেখ ক্যাতাকুরানির এই সন্দীপকে বেঁচে খেতে হচ্ছে, তাই না? এ দালাল, দালাল বলেছে রাগ করেছিস? রাগ করিস না, তোকে শুনতে হবে, কারণ তুই কাজগুলো এরম করে রেখেছিস। দেখছিস না মন্দিরা শুধু তোকে লাথি মারিনি, তোর পোঁদের মধ্যে হুড়কো ঢুকিয়ে দিয়েছে, সেই যন্ত্রণা থেকেই তুই এরম পাগলামি করছিস, তাই না? বেশ করেছে, স্বামী হবে এইরকম, নগ্নতা দেখাবে বউ, বউয়ের চুলকানি, এই কারণে থার্ড পার্সন ঢুকেছে, চুলকানির জন্য ঢুকেছে রে। থার্ড পার্সন আর কী করতে পারলো? সেই থার্ড পার্সনকে নিয়েই ওর চলতে হচ্ছে। ফেস ভ্যালু এমন না, ফেস বিক্রি করতে করতে আর গতন নাচিয়ে নাচিয়ে, দেখছিলি না অযোধ্যা কাণ্ডে? অযোধ্যা কাণ্ডে মানে অযোধ্যা ভ্রমণে বাসের মধ্যে ল্যাটাদীপ তো ক্যামেরা করছে আর এরম করতে করতে নাচ করছে, হুম, ক্যাটাকুরানি এরম করে ঠুমকো কি মুজরা এইসব নাচ করতে হবে, বুঝলি? চল বজ্জাত মেয়ে ছেলে, দালালি কাজটা ভালো করে করতে পারছিস না। অ্যাকচুয়ালি দালাল বলেছে তো, ঠিক জায়গায় ঠিক আঘাতটা করেছে সন্দীপ। সন্দীপ চালিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, লাভ you all.